গাইস, প্যারাকম চিল বেশি, আজকে আমাদের উচ্চতা অনেক বেশি। তো এই যে আশপাশে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই পরিবেশটা ভাই, এটা হচ্ছে আপনার গিন্না যে ল্যাপটা ল্যাপটা শহরের একেবারে উপরে, ঠিক আছে? তো এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে পাহাড়ের শেষ মাথায়, এই প্রায় পাহাড়ের উপরে চলে আসছে একেবারে, মনে হয় উপরে আর জায়গা নেই, এটাই শেষ। এটা হচ্ছে পুরো পাহাড়ের উপরে, নিচে দেখেন সমুদ্র দেখা যাচ্ছে, পুরো শহর দেখা যাচ্ছে, নিচে শহর দেখছেন ভাই, একেবারে উপরে। ল্যাপটা কার্শিয়াকা, এবার ল্যাপটা কার্শিয়াকা, অনেক উঁচু ভাই, একবার দেখেন পরিবেশটা।
Dağın arkası Kozanköy.
Kozan কই?
Evet, Kozanköy.
ওই লেক বার বালিক বালিক দেনে তো লেক বার।
Ha?
আহ তামাম। গাইজ দেখেন আসলে অনেক উঁচু, ঠিক আছে, অনেক উঁচু। আমাদের গাড়ি, এই গাড়ি এখানে পার্ক করছি দেখেন ভাই। তো ভাই আসলে ভাই দৃশ্যটা অস্থির দৃশ্য ভাই, দেখার মতো দৃশ্য। তো আমাদের সময় হয়ে গেছে ভাই, বাই বাই।